হ্যালো গাইস, তো আজকে অদ্রিতার birthday, আর এখন রাত 12টা বাজতে 2 মিনিট বাকি আছে। তো অদ্রিতাকে উইশ করব, আর ওর জন্য কিছু গিফট আছে, মানে যেগুলো পছন্দ করে, তো সেইগুলো দিয়ে ওকে উইশ করবো। আর ও কীরকম আনন্দ পায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
কি ঘুমাওনি এখনো? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Thank you. তো রাত 12টা বেজে গেছে, আর এই যে হচ্ছে অদ্রিতা। তো অদ্রিতা আজকে শুভ জন্মদিন, তো সবাই ওকে উইশ করো আর আশীর্বাদ করো। এই তো খুব ভালো আনন্দ করে।
যেন খুব ভালো হয়। তুমি খুশি হয়েছো? তোমার জন্য কালকে আরো চমক এসছে।
হ্যাপি?
হ্যাঁ, আবার ওগুলো কালকে আবার পাবা, এখন এগুলো খেয়ে নাও, ঠিক আছে?
ও বাবা,
বলো বলো বলো।
thank you.
আমার মা কোনটা? আমার ছোট্ট মা কোনটা? আমার সোনা মা কোনটা? তাই
এই তো কে ফোন করেছে বলো? ফ্রেন্ডসদেরকে বলো কে ফোন করেছে, জোরে বলো। মান্নি ফোন করেছে।
তাহলে মান্নি happy birthday বলেছে? তাই।
মান্নিকে thank you বলেছো?